বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে ৯ নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। সামান্য বৃষ্টি হলেই এক হাঁটু জলের ওপর দিয়ে যেতে হয় স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ সকলকেই। ভোট আসে ভোট যায়, কিন্তু রাস্তার বেহাল অবস্থা দিনের পর দিন বাড়তেই থাকে। ব্লক প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত থেকে জনপ্রতিনিধি একাধিকবার জানিয়েও কাজ হয়নি। গত এক মাস আগে এই রাস্তা নিয়েই অবরোধ হয়েছিল, কিন্তু সে সময় স্থানীয় পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আশ্বাস দিয়েছিলেন ১৫ দিনের মধ্যে রাস্তার কাজ শুরু হবে। ১৫ দিন পেরিয়ে এক মাস গেলেও কাজ এখনও শুরুই করতে পারেনি ব্লক প্রশাসন। তাই এক প্রকার বাধ্য হয়ে আজকে আবারও গোপীবল্লভপুর নয়াগ্রাম ৯ নম্বর রাজ্য সরকারের ওপর কাপাসিয়া এলাকায় রাস্তা অবরোধ করলেন গ্রামবাসীরা। রাস্তা অবরোধের কারণে দাঁড়িয়ে পড়ে একাধিক বাস, ছোট বড় গাড়ি, মোটরসাইকেল। সমস্যায় পড়তে হয় অফিস যাত্রী থেকে সাধারণ মানুষ সকলকে। ঘটনাস্থলে পৌঁছায় গোপীবল্লভপুর থানার পুলিশ। অবরোধকারীদের সঙ্গে কথা বলেও লাভ কিছু হয়নি। তারা তাদের দাবিতে অনড়। গ্রামের এক মহিলা জানান, দীর্ঘ কয়েক বছর ধরে তাদের রাস্তার অবস্থা বেহাল। এক হাঁটু জলকাদার মধ্যে স্কুলের বাচ্চাদের দরকারি প্রয়োজনে ছোট গাড়ি থেকে অ্যাম্বুলেন্স কেউই যেতে পারে না। দীর্ঘ প্রায় এক ঘন্টা অবরোধের চলার পর গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র ও গোপীবল্লভপুর থানার আইসি কার্তিক চন্দ্র রায় এসে অবরোধকারীদের সাথে কথা বলে দ্রুত কালকের মধ্যেই রাস্তার কাজ শুরু করে চলাচলের উপযোগী করা হবে। তারপরেই অবরোধ ওঠে, যান চলাচল স্বাভাবিক হয়। তবে রাস্তার কাজ পুরোপুরি কবে হবে সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ।
কি দাবিতে আজকে এই পথ অবরোধ?
আমাদের রাস্তা মানে খুব মানে খারাপ রাস্তা, সেই জন্য মানে হাঁটা চলার বহুত অসুবিধা, সেই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন বলছে টাকা পয়সা নেই, এখন হবে নি। তারপরে আমরা আবার আগে করেছিলাম, রাস্তা অবরোধ করেছিলাম, এ কিছু করেনি। তারপরে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি।
কোন এলাকায় রাস্তা খারাপ?
এই কাপাসিয়া আমাদের রাস্তা।
এটা কত মিটার রাস্তাটা?
300 মিটার রাস্তা আছে।
আজকে আপনারা পথ অবরোধ কোথায় করছেন?
কত বলে?
এই যে পথ অবরোধটা কোন জায়গায় হচ্ছে এটা?
ওটা কাপাসিয়া এই রাস্তা, মানে আমাদের পশ্চিম পূর্বপাড়া রাস্তা।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তা দ্রুত মানে তাড়াতাড়ি মানে কাজ চালু হোক, যাতে সুবিধা হবে, মানে হবে যেন সবাই যেরকম চলাফেরার জন্য রাস্তা সুবিধা হয়, তার জন্য আমরা রাস্তা অবরোধ করছি।
আপনার নাম?
প্রদীপ বিন্দানি।
বাড়ি?
বাড়ি কাপাসিয়া।
আমাদের এই যে কাপাসিয়া গ্রাম, প্রায় 400 450 মিটার রাস্তা আছে, কিন্তু এই রাস্তাটা মানে মানুষ যাতায়াতের কোনো ইয়ে নেই। মানে বর্ষা হওয়ার সময় এত কাদা হয়ে যায় যে কেউ বেড়াতেই পারে না, একটা অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে না, স্কুলের বাচ্চাগুলো স্কুল যেতে পারে না, সাইকেলগুলো ঢুকে যায়। সেই জন্য সে রাস্তা করার জন্য আমরা অবরোধ করেছি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনকে অনেকবার জানিয়েছি, কিন্তু প্রশাসন কোনো নেয়নি, ইয়ে নেয়নি, গুরুত্ব দেয়নি।
দিয়ে আজকে যে আসছিলেন প্রশাসনের লোকজন, বিডিও সাহেব এবং আইসি, কি বললেন?
বিডিও সাহেব বলে গেছেন কাল থেকে এটা ইয়ে অবস্থা ইয়ে করবেন, কালকে মুরুম দেখবেন না, ঢালাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বিডিও সাহেব দিয়েছেন, উপর মহলকে জানিয়েছেন আমাদের রাস্তার জন্য। তো এটা আসতে দেরি লাগবে, স্যার সেটা বলতেও পারবে নি যে কবে আসবে, কি করবে, এটা তো জনগণের টাকার উপর নির্ভর, স্যার সেটা বলতে পারবে নি। তো জনগণের যাতায়াতের মতন রাস্তা কাল থেকে আরম্ভ করবে।
তো আপনার নাম?
আমার নাম কল্যাণী সাহু।
ঠিক আছে।
হ্যাঁ, দীর্ঘক্ষণ ধরে আটকে আছি 10টা থেকে।
মানে কোথায় যাওয়া ছিল আপনার?
স্কুলে।
স্কুলের শিক্ষকতা করেন?
হ্যাঁ।
কতক্ষণ আটকে আছেন?
প্রায় 2 ঘন্টা।
এখন কোনো সুরাহা হচ্ছে কিছু মনে হয়?
এখন বিডিও সাহেব এসছেন নাকি শুনছি, কিন্তু কতটা কি হয় দেখি।
এই যে মূল রাজ্য সড়ক অবরোধ, কি বলবেন?
এটা তো খুবই হ্যাঁ, গর্হিত কাজ, এটা ঠিক নয়। উপযুক্ত জায়গায় এরা দাবিটা জানাতে পারে।
আপনার নাম?
আমার নাম গৌরীশঙ্কর সেনাপতি।
কোন স্কুল আপনার?
আমার উগালসন্ডা প্রাইমারি স্কুল।
ঠিক আছে।